এই যে সময় দেওয়া আছে, বেগ দেওয়া আছে, অবশ্যই সময়টা টি সেকেন্ড আর এটা হবে মিটার পার সেকেন্ড। তোমাদেরকে সময় আর এই বেগের মানগুলো দিয়ে লেখচিত্রটা প্রথমে অঙ্কন করতে হবে। লেখচিত্র আঁকার পরে সেখান থেকে ত্বরণ আর দূরত্ব বের করতে হবে।
আমাদের কি অতগুলো ছবি আঁকতে হবে? একটাই তো আঁকতে হবে।
আগের দিন লেখচিত্র শেখালাম না, এই বিন্দুগুলো বসিয়ে একটা লেখচিত্র আঁকতে হবে।
ও মানে আমাদের এখানে গ্রাফ লাগবে?
না, হাত, এখানে গ্রাফ পেজ বলতে হাত। সহজ সোজা হয়েছে তো?
হ্যাঁ।
তাহলে এদিকে কি থাকবে?
সময় তারপরে বেগ,
এদিকে থাকবে সময় আর এদিকে থাকবে বেগ মিটার পার সেকেন্ড, আর এখানে সেকেন্ড। এটা হচ্ছে জিরো জিরো বিন্দু, তাই তো, মূল বিন্দু। এখানে কত করে ঘর ফাঁক আছে? জিরো, তারপরে টু, তারপর ফোর, সিক্স, এইট, দুই দুই করে। তাহলে এই প্রথম ঘরটাকে লিখলাম দুই, পরেরটাকে লিখলাম চার, তারপরে ছয়, আট, কত দূর পর্যন্ত আছে না?
দশ।
দশ, দশ পর্যন্ত আছে। আচ্ছা, বারো পর্যন্ত রেখে দিলাম, ঠিক আছে।
তারপর একটা চার চার হ্যাঁ,
তারপরে চার চার করে গ্যাপ আছে, তাহলে এখানে কত হবে? চার, পরে আট, বারো, ষোলো, অনেক দূর পর্যন্ত তো, কুড়ি, আর এইখানে থাকবে কত?
চার, তারপরে বারো, ষোলো, কুড়ি, কুড়ি,
চব্বিশ, এখানে বেগ, ঠিক আছে।
হ্যাঁ। এবার বেগ বসাবো।
এইবারে জিরো ফোর, জিরো ফোর মানে কি? এই এক্স অক্ষ বরাবর জিরো, মানে সময়টা তো জিরো আর বেগটা তো চার, তাহলে সময় জিরো বেগ চার, এই জায়গাটা আসবে।
মানে আমাদের এক্স হচ্ছে সময় আর ওয়াই হচ্ছে বেগ।
হ্যাঁ, আবার আছে সময়টা দুই, বেগটা আট, তাহলে এখানে দুই এখানে আট, মানে এইরকম একটা জায়গায় হবে। তারপর আছে চার বারো, তাহলে এখানে চার আর এই সোজা করে এই বারো, ঠিক আছে। এমনি হাতে মোটামুটি ধরে নিতে হবে, চার বারো। তারপরে ছয় ষোলো, এদিকে ছয় আর ওপরে ষোলো, ঠিক আছে। তারপরে আট কুড়ি, এদিকে আট আর এদিকে কুড়ি, সোজাসুজি হচ্ছে তো, আট কুড়ি। তারপরে দশ চব্বিশ, এদিকে দশ এদিকে চব্বিশ, এইরকম একটা জায়গা আছে।
এটাকে যখন জুড়বে এইরকম আর কি, ঠিক আছে? হাতে টানা হয়েছে তো, হুম, হয়ে গেছে হয়ে গেছে, এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে? জুড়েই যেত আর কি স্কেল ধরলে। তাহলে এইটা হলো এ আর এটা বি, এই বিন্দুটা বি।
মানগুলো ওইভাবে লিখবো।
আর মান এখানে লেখার দরকার নেই, এখানে মান লেখার দরকার নেই, মান তো পাশে পড়ে আছে তো। গণিতে তার ক্ষেত্রে গ্রাফে মানগুলো লিখতে হতো, এখানে মানগুলো লেখার দরকার নেই,
জিরো কমা ফোর লিখতে হবে না?
না আর কিছু লিখতে হবে না। এবার এইখান থেকে প্রথমে কি করতে হয়, ডট ডট টেনেই এর উপর লম্ব টানতে হবে,
দশের সাথে।
দশের উপরেই তো পড়বে, কারণ দশ চব্বিশ আছে না। প্রথমে গাড়ির ত্বরণ নির্ণয় করতে হবে। ত্বরণ মানে কি বললাম এক্ষুনি, বেগ সময় লেখচিত্রের নতি। তাহলে ত্বরণ, একের দাগের কোশ্চেনটা, ত্বরণ সমান কি হবে, বেগ সময় লেখচিত্রের নতি, বেগ সময় লেখচিত্রের নতি, তাই তো? মানে কি বের করতে হবে, tan theta. Tan theta, tan theta মানে কি, লম্ব বাই ভূমি।
লম্ব বাই লম্ব হচ্ছে বি,
তাহলে লম্ব, তাহলে এইখান একটা ত্রিভুজ কমপ্লিট করতে হবে, তো ত্রিভুজ থিটা কি করে হবে, এইখান থেকে যদি ডট ডট না টানো তাহলে কি থিটা কোণ হবে? এই যে এই কোণটা থিটা, এর নাম দিয়ে দাও পি, আর একে নাম দিয়ে দাও সি। তাহলে লম্ব মানে কোনটা, বিপি লম্ব, তাহলে লম্বের জায়গায় কি লেখা হবে, বিপি। আর ভূমি মানে কোনটা, এই যে এপি, তাহলে ভূমি হবে এপি, ঠিক আছে তো নাকি? তাহলে বিপির মানটা কত হবে, বিপির মানটা কত হবে, বি থেকে সি পর্যন্ত মোট চব্বিশ, বি থেকে সি পর্যন্ত চব্বিশ, আর পি সি আর এদিকে এ ও এইটা চার, এইটা চার হলে এটাও তো চার নাকি?
কুড়ি,
তাহলে এইখান থেকে এই পর্যন্ত চব্বিশ আর এইখান থেকে এইটুকুটা চার, তাহলে এটা টোটাল কত হবে, এই বিপি কুড়ি হবে না, বিপি হবে কত কুড়ি, কুড়ি ডিভাইড বাই এপি মানে কত, এই যে এ থেকে পি পর্যন্ত দশ, এ থেকে পি পর্যন্ত দশ, তাহলে কুড়ি বাই দশ মানে কত হবে দুই, ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রথমের কোশ্চেনের উত্তরটা বেরিয়েছে না বেরোয়নি? ঠিক আছে তো, একেরটা হলো। এবার দুইয়েরটা কি আছে, দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দুইয়েরটা এখানে করছি, হ্যাঁ? দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে দূরত্ব বের করার সূত্র কি, যদি এই যে ট্রাপিজিয়ামটা দেয়া আছে, এই যে ট্রাপিজিয়ামটা দেয়া আছে তার ক্ষেত্রফল বের করি তাহলে তো দূরত্ব বের করা যাবে নাকি? তাহলে কি লেখা হবে যে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান, দশ সেকেন্ডে পরে লিখবে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দূরত্ব সমান এটাকে O A B C O, O A B C O ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। পরীক্ষায় তোমাদের এত লিখতে হবে না, শুধু এই লিখবে দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব সমান ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। হুম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল।
এর যদি আমি ওই ত্রিভুজের আয়তক্ষেত্র নিয়ে করি,
তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটোর যোগফল। সমান্তরাল বাহু মানে কোনটা? এ ও আর B C, A O plus B C into সমান্তরাল বাহু দুটোর মধ্যে দূরত্ব মানে কি এ পি, তাই তো, এ পি। তাহলে হাফ যেমন আছে থাকবে, এ ও মানে কোনটা? এ ও মানে চার, আর বি সি মানে কোনটা? বি সি পুরোটা।
চব্বিশ, আঠাশ,
তাহলে চার আর ভুল হচ্ছে না, এ ও মানে চার আর বি সি মানে চব্বিশ, চব্বিশ আর চার যোগ করলে কত হয়? আঠাশ হবে। ইন্টু এ পি, এ থেকে পি পর্যন্ত দশ,
এবার চোদ্দ দুগুণে আঠাশ
তাহলে চোদ্দ দিয়ে আঠাশ, একশো চল্লিশ, একশো চল্লিশ
মিটার। মিটার।
মিটার হবে। ঠিক আছে, দুটো কোশ্চেন হয়ে গেল নাকি না? ঠিক তো? কার কঠিন লেগেছে? পিওর কঠিন লেগেছে? নন্দিনী, তিশার কঠিন? চলো ফটাফট লিখতে শুরু করো আর কি।